সম্মানিত দেশবাসী, আজকে আলোচনা করছি বাংলাদেশ তুরস্ক সম্পর্ক নিয়ে। তুরস্কের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক খুবই বন্ধুত্বপূর্ণ। জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে তুরস্কের বাণিজ্য মন্ত্রী প্রফেসর ডক্টর উমর বুলায়েতের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে এসেছিল। এই প্রতিনিধি দল বাংলাদেশের যে বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি দলের সাথে একাধিক বৈঠক করেন। তুরস্ক বাংলাদেশ আগ্রহ প্রকাশ করেছে প্রতিরক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ বিভিন্ন বিষয়ে একসাথে কাজ করার। বিশেষ করে প্রতিরক্ষা খাতে তুরস্ক বাংলাদেশকে সহযোগিতা করার আগ্রহের কথা জোর দিয়ে বলছে। 5 আগস্ট 2024 খ্রিস্টাব্দের যেই গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার তুরস্কের সাথে বিভিন্ন বিষয়ে, বিশেষ করে প্রতিরক্ষা বিষয়ে সাহায্য সহযোগিতা কামনা করছে। কারণ ভারতের সাথে সম্পর্কের অবনতির পর অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য কাজ করে যাচ্ছে। তারই অংশ হিসেবে তুরস্কের সাথে যে প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়ের জন্য অগ্রণী ভূমিকা রেখে যাচ্ছে। ইতিমধ্যেই বাংলাদেশ তুরস্ক থেকে প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়ের ক্ষেত্রে চতুর্থ স্থানে রয়েছে। তুরস্ক চাচ্ছে বাংলাদেশকে প্রতিরক্ষা খাতে সহযোগিতা করে দেশটিকে দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি শক্তিধর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার। বাংলাদেশও তুরস্কের যেই সরঞ্জামাদি, প্রতিরক্ষা সরঞ্জামাদি, যুদ্ধ বিমান থেকে আরম্ভ করে ক্ষেপণাস্ত্র ও বিভিন্ন সরঞ্জামাদি ক্রয়ে খুবই আগ্রহী। আশা করা হচ্ছে, দুদেশের মধ্যকার এই সম্পর্ক আরও জোরদার হলে প্রতিরক্ষা ব্যবস্থা তুরস্কের সহযোগিতায় বাংলাদেশ উল্লেখযোগ্য অগ্রগতি করতে সক্ষম হবে।
তাছাড়া স্বাস্থ্য, কৃষি ও অন্যান্য বিষয়েও তুরস্কের সাথে দ্বিপাক্ষিক যে সম্পর্ক রয়েছে তা আরও জোরদার করার ব্যাপারে এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করে যাচ্ছে। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর দেলোয়ার হোসেন বণিক বলেন, দীর্ঘদিন ধরে বাংলাদেশ তুরস্ক সম্পর্ক পর্যবেক্ষণে আমার মনে হয় দু দেশের বিশাল সম্ভাবনা রয়েছে, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে এর যতটা উন্মোচন করার কথা তা হয়নি। তিনি বলেন যে বাংলাদেশ তুরস্কের সাথে সম্পর্কের যেই উন্নয়নের যে সম্ভাবনাটা রয়েছে, এটা বাংলাদেশ তাদের অবহেলার জন্য ততটা অগ্রগতি করতে পারেনি। যদি বাংলাদেশ চেষ্টা করে, তাদের সাথে যদি এক হয়ে কাজ করে, প্রতিরক্ষা, স্বাস্থ্য ও কৃষি ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি হবে। দর্শকবৃন্দ, বাংলাদেশ তুরস্ক নিয়ে সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ।